আমরা জানি এই মুহূর্তে ডিবি হেফাজতে আছে ছয় সমন্বয়ক কোটা আন্দোলনের। ধাপে ধাপে তাদেরকে শেষ পর্যন্ত ছয় জনকে নিয়ে যাওয়া হলো। তাদেরকে হেফাজতে রেখে একটা ঘোষণা দেওয়ানো হয়েছিল কোটা সংস্কার আন্দোলনের সব মুভমেন্ট তারা প্রত্যাহার করছে এরকম। এবং আমি আগে একদিন প্রথম যে ভিডিওটা করেছিলাম সেখানে একদিন বলেছিলাম যে একটা ক্রস ফায়ারের মতো গল্প তৈরি হচ্ছে। আপনি ঠান্ডা মাথায় যখন মানুষ খুন করছিলেন তখন একটা গল্প তৈরি করেছিলেন, আপনি কিভাবে অস্ত্র উদ্ধারের জন্য যান, কিভাবে আপনার উপরে গুলি হয়। ঠিক একই রকম এদেরকে আটক রাখার জন্য নিরাপত্তা হেফাজত চাওয়া হচ্ছে বলে একটা ফালতু কথা মাঠে ছাড়া হয়েছে। প্রথম ডিবি চিফ তো বলেছেনই, এরপর স্বরাষ্ট্রমন্ত্রীও ঠিক একই কথা একো করে। তাতে আমরা বুঝি এটা একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে, সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে দেওয়া সিদ্ধান্ত। এর মধ্যে ফ্রাস্ট্রেশন আরো তৈরি হয়েছে, সেটা হলো আজ তাদের মুক্তি চেয়ে যে রিট করা হয়েছিল সেটা রায় হবার কথা, সেটা রায় আজ হয়নি। কারণ একজন বিচারক, আমরা যেন প্রধান বিচারপতি ছাড়া কাউকে বিচারপতি না বলি ফর গড সেক, আমাদের সংবিধান অনুযায়ী সবাই বিচারক, সবাই এখন বিচারপতি হয়ে সংবিধান বহির্ভূতভাবে এই কথাগুলো তারা পর্যন্ত ব্যবহার করে। যাই হোক, বিচারক অসুস্থ ছিলেন, তাই শুনানি হয় নাই। মানে এই অসুস্থতা, একটা মানুষের অসুস্থতা থাকতেই পারে, কিন্তু আমি রাদার বলি যে এটা শুনানিটা আজকে পর্যন্ত কেন আসলো। যে রিটটা হয়েছে সেটির দুটো অংশ ছিল, একটা হচ্ছে এদের মুক্তি এবং ছাত্রদের উপরে গুলি না করা। গুলি না করা মানে গুলি বলতে আমরা বুঝি যে আপনি যখন লম্বা রেঞ্জের বুলেট, মানে আমরা যে শটগান থেকে গুলি করি এগুলোকে আসলে আমরা ঠিক বুলেট ইংরেজিতে শব্দটা ব্যবহার করে না। বুলেট হচ্ছে সবসময় রাইফেলড অস্ত্র। রাইফেলড অস্ত্র ব্যালিস্টিক্সের এত ভেতরে আর না যাই, এর মধ্যে আমাদের রাইফেল আছে, মেশিন গান আছে, এমনকি রিভলভার বা পিস্তল একটা রাইফেল অস্ত্র। আপনি খেয়াল করবেন এগুলোর অস্ত্র, এগুলোর বুলেটের চেহারা একই, ছোট বড় হয়, ক্যালিবার ভিন্ন হয়, চওড়াটা কতটুকু ডায়ামিটার হবে সেটা ভিন্ন হবে, কিন্তু চেহারা একই। শটগান থেকে যেগুলো করা হয় এগুলো এগুলোর মতো না, তাই না? সো তারা এই ধরনের লেথাল ওয়েপন এবং বিশেষ করে অ্যাসল্ট রাইফেল পুলিশের হাতে আছে, সেগুলো ব্যবহার করার বিরুদ্ধেও কথা বলতে চেয়েছিলেন, সেটা নিয়ে রিট। মানে আমার কথাটা হচ্ছে ডিবি হেফাজতে যারা আছে তারা ওখানে অন্যায়ভাবে আছে। এটা ঠিক কত সময়ের ব্যাপার, এই সিদ্ধান্ত দেয়া কত সময়ের ব্যাপার? মানে আমাদের কোর্টও অনেক বেশি সময় নিয়ে নিল কিনা এই প্রশ্নগুলো আমরা করতে পারি। প্রয়োজন হলে কি আপনি একটা হিয়ারিং করে খুব অল্প সময়, এক দেড় ঘন্টা গ্যাপ রেখে রায় দিয়ে দেন নাই কোটা সংস্কারের ক্ষেত্রে? কোটা নিয়ে যে রিট শেষ পর্যন্ত আপিল বিভাগে আপিল হলো এবং পরিস্থিতি অনুযায়ী করা হলো, হয়েছিল না? হয়েছিল। এখানে এইরকম একটা জরুরি ব্যাপার, এবং এরা আটক থাকবে কি থাকবে না এটা খুব সিম্পল ব্যাপার, এটার জন্য বিরাট বিরাট লয়ার বা জাজ হওয়ার কোনো দরকার নেই। আমরা বেসিকলি বুঝি আপনাকে হয়তো গ্রেফতার করা হবে। গ্রেফতার যদি করা হয় তাহলে আপনাকে সংবিধান অনুযায়ী চব্বিশ ঘন্টার মধ্যে আজ নিকটস্থ আদালতে নিতেই হবে। তারা গ্রেফতার করেনি, গ্রেফতার দেখায়নি এই কারণে। আরেকটা উপায় এতদিন ছিল তাদেরকে গুম করে ফেলা, ছয়জনকে গুম করে ফেলা আসলে তাদের জন্য কঠিন ছিল, ছয়জনকে গুম করা যায়নি। এবং তার সাথে জরুরি কথা, যেহেতু আপনি তাদেরকে যে স্টেটমেন্ট দেওয়াতে চেয়েছেন তাই তাদেরকে এই নিরাপত্তার কথা বলছেন। অথচ তাদের সাথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দেখা করতে গিয়েছিল, প্রথম দিন তাদের অভিভাবকদের সাথেও দেখা করা সুযোগ দেওয়া হয়নি। এরপর যখন তাদেরকে দিয়ে স্টেটমেন্ট দেওয়ার পর তীব্র শোরগোল হলো, তখন অভিভাবকদেরকে দেখা করতে দেওয়া হয়েছিল। যেই মানুষগুলো নিরাপত্তা যদি চেয়েই থাকে তাদেরকে বাইরে আসতে দেন, তাদেরকে সাংবাদিকদের সাথে কথা বলতে দেন। টিচাররা দেখা করতে চেয়েছিল, দেখা করতে দিতেন, বাবা মারা দেখা করতে ছিল চেয়েছিল দিতেন, দেন নাই। এতে আমরা খুব ভালোভাবে বুঝি ওদেরকে আসলে আটক করে রেখেছেন। সুতরাং এই জিনিসগুলো রায় হওয়ার জন্য এত সময় লাগার কোনো কারণ ছিল না। আমি আবারও বলি, বিচার একজন বিচারক অসুস্থ হতেই পারেন, কিন্তু বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা যেই জায়গায় গিয়ে পৌঁছেছে সেখানে এই জিনিসগুলো প্রশ্ন তৈরি করে। এবং আমি জানি না এটা যেহেতু অসুস্থ, উনি কবে সুস্থ হবেন, যদি সেটা না হয় খুব দ্রুত এই বেঞ্চ তৈরি করে হিয়ারিং হওয়া দরকার আছে। এবং আমরা চাই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল কোটার যারা সমন্বয়ক আছেন তারা বাইরে আসবেন, এবং আমি বিশ্বাস করি তাদের উপরে ওখানে কি হয়েছে তারা সেগুলো আমাদের সামনে বলবেন।